কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাট। এটি একটি ঐতিহাসিক গরুহাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে দেশি জাত কুরাত জাতের গরুগুলো, সিঙ্গেল বডি ডবল বডি, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা চৌগাছা থানা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু, একটা দেশি জাত একটা কুরাত জাত, সিঙ্গেল বডির আর ডবল বডির। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে।
শরীর ভালো? খাবার খাইছেন দুপুরে?
হ্যাঁ, দুপুরে খাইনি, খাতে হবে আর।
খাওয়া দাওয়া করতে হবে না?
হ্যাঁ, খাতে হবে।
আচ্ছা, এটা কয় দাঁত? 8 দাঁতের গরু দর্শক, 8 দাঁত। আর এই যে 2 নম্বরটা জাতে কি ওইটা?
10 লাখ।
দোগাছরা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোগাছরা বলতেছে। আর এটা দেশি, টোটাল দুইটা গরু। হ্যাঁ, প্রথমটা চাচ্ছেন কত?
48,
চাওয়া, বেচা বিক্রি 42।
42।
শুনলেন দর্শক, 48 দাম চাচ্ছে, 48, 42 হলে মূলত বিক্রি হবে, 42,000 টাকা। আর এই যে 2 নম্বর আর একটা আপনারা দেখতে পাচ্ছেন, 2 নম্বরটা চাওয়া হচ্ছে কত?
2 নম্বরটা আছে 65,
এটা চাওয়া, বেচা বিক্রি 55 হলে হবে।
55।
শুনলেন দর্শক, দুইটা গরু। এইদিকে আর একটা দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।
8,000 হলে হবে বাপ।
8,000 ভাই, শুধু 8 নাকি?
না, 58,000।
58।
আমার তো টিভিতে আমি দেখি না, আমার চেহারাও আসে না।
শুনলেন দর্শক, 58 হলে বিক্রি হবে, 58। আচ্ছা, চাচ্ছিলেন কত?
আমি চাচ্ছি 65 ভাই।
কয় দাঁতের গরু?
এটা কানি চাও সকানদার
সকান দাঁত দর্শক, 65,000 টাকা দাম চাচ্ছে, 65। ভাই কি দাম বলছেন? কত বলছেন? 50 বলছেন। 50,000 টাকা দাম বলছে দর্শক, বড় গরু 50। কয় দাঁত?
কানি চাও ভাই।
কানিচাও। কি অবস্থা যাচ্ছে ভাই বেচা বিক্রির?
বাজারের অবস্থা খুব খারাপ, ডাল ভাতের পয়সা দিচ্ছে না মামুরা, মাল কেনে এইসব মামারাই।
দরদাম চলতেছে দর্শক, 8,000 হলে বিক্রি হবে 58। সুপ্রিয় দর্শক, এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন কালো গরু। কাকা কেমন আছেন? ভালো আছেন? শরীর ভালো?
ইনশাল্লাহ আছে ভালো।
কি অবস্থা কি বাজারের?
বাজার তত সুবিধা যাচ্ছে না।
তত সুবিধা যাচ্ছে না। এটা কয় দাঁত?
স্মল ভাই
সমান বয়সের গরু দর্শক, দেশাল জাতের সমান বয়সের গরু দেখতে পাচ্ছেন। আর এই যে 2 নম্বরটা,
ও তো সমান।
ও তো 8 দাঁত নাকি? দেখলেই বোঝা যাচ্ছে দুইটা গরু দর্শক 8 দাঁত করে, দেশাল জাত আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে 2 নম্বরটা, এটা চাচ্ছেন কত বলেন?
ও 752, দাম হচ্ছে 42, 43,
আপনার নিয়ত
45।
45। শুনলেন দর্শক, 45 হলে মূলত বিক্রি করবে, 45। এই যে আরেকটা, এটা একটু লম্বা দর্শক। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। এটা চাচ্ছেন কত? বেচা বিক্রি
47, 48।
47, 48। শুনলেন দর্শক, 56 দাম চাচ্ছে, 47, 48 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার। ভাই এটা কয় দাঁত?
টানি খাও।
8 দাঁতের একটা গরু, আপনারা শুনলেন, 8 দাঁতের গরু দর্শক, দেশি জাত, একটু বড় গরু। এই গরুগুলো ক্রয় করার সময় চামড়া দেখে যাচাই করে আপনারা ক্রয় করবেন। চাচ্ছেন কত?
রাতে 52।
52 চাওয়া, তাই তো? বেচা বিক্রি
48।
48। শুনলেন দর্শক, 52 দাম চাচ্ছে, 48 হলে বিক্রি হবে, 48। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন। প্রথমটা জাতে কি কাকা?
6 দাঁত।
6 দাঁত, 6টা। আর জাতে
কোরাল।
কুরাস জাত। শুনলেন দর্শক, মিনি কুরাস, 6 দাঁতের মিনি কুরাস। আর এই যে 2 নম্বরটা
ওটা 8 কান, 8 দাঁত।
8 দাঁত, 8 দাঁতের বড় কুরাস দেখতে পাচ্ছেন, দুইটা গরু। আচ্ছা, এই যে বড়টা, এটা চাচ্ছেন কত?
এটা 58,
58 চাওয়া। আর এই যে এটা 52।
এটা 52,
শুনলেন দর্শক, এটা 52,000 টাকা দাম চাচ্ছে, 52,000 টাকা। আর ওই যে ওইটা 58। এই যে প্রথমটা মিনি কুরাস, এটার বেচা বিক্রি কত?
48,
48 হলেই দিয়ে দিবেন। 2 নম্বরটা
এটা 52।
52 হলেই দিবেন। একটা 52 হলে দিয়ে দিবে, শুনলেন। আর একটা 48,000 টাকা দর্শক, দুইটা গরু। আচ্ছা, বাজারের কি অবস্থা?
বাজার নর্মাল,
একটু নর্মাল, তাই তো? এর কারণ কি মূলত?
টাকা পয়সা নেই লোকের হাতে, কি করবে?
লোকের কাছে টাকা পয়সা নেই। কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরু?
এ পাকশিয়া হাসা থানা।
শার্শা থানা, শার্শা থেকে সংগ্রহ করছে দর্শক দুইটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।